এদেশে স্বাধীনতার পর যে গণভোটটি হয়েছিল সম্ভবত 1978 সালে, সেই গণভোট কিন্তু বিএনপি বা বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানই প্রচলন করেছিলেন এবং উনার আমলেই হয়েছিল। সেই গণভোটে যারা গণভোটের পথটি দেখালো, বাংলাদেশকে আবিষ্কার করলো, তারা এখন গণভোটে ভয় পাচ্ছেন কেন?
আপনার এই কথাটাও আমি আপনাকে বলতে চাই যে 1978 সালে যে গণভোটের আয়োজন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেটি কিন্তু কয়েকটি ঘটনার প্রেক্ষিতে। আপনি অনেকেই মিথ্যা দাবি করেন যে জিয়াউর রহমান সাহেব সামরিক শাসন জারি করেছিলেন। নো, সামরিক শাসন জারি করেছিলেন শেখ মুজিবুর রহমানের মন্ত্রিসভা সদস্য খন্দকার মোশতাক আহমেদ, উনি সামরিক শাসন জারি করেছিলেন। এবং সামরিক শাসন জারি করার পরে যখন আপনার এই 1975 সালের 7ই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে উনি ক্ষমতা গ্রহণ করেন, সেই ক্ষমতা গ্রহণের পরে আপনার যে এই যে পূর্ববর্তী সরকারের যে একটি বিধান, একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল, সেই বাকশালকে বাতিল করে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে আনার জন্য একটা হানা ভোটের আয়োজন করেছিলেন। এখন সেটা কিন্তু একটা স্পেসিফিক উদ্দেশ্য যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আপনারা কি হা না না, কারণ আপনার সাংবিধানিকভাবে কিন্তু বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছিল, একেবারে সোজা সাপটা ইস্যু। কিন্তু আজকে যে গণভোটের কথা বলা হয়েছে, দুইটা ভাগে আপনাকে বিভক্ত করতে হবে। একটা হচ্ছে যে কি নিয়ে গণভোট হবে এবং ভোটটা কখন হবে। আপনি বলেছেন যে বিএনপি গণভোটে ভয় পায়, এই কথাটা সত্য নয় রাজীব ভাই, মোটেও বিএনপি গণভোটে ভয়,
না, আমি বলিনি, এটি অন্য কয়েকটি রাজনৈতিক দলের অভিযোগ, এটা আমার অভিযোগ।
আচ্ছা, বিএনপি মোটেও গণভোটে ভয় পায় না। বিএনপি বলেছে যে গণভোটটা জাতীয় নির্বাচনের সঙ্গে একসঙ্গে হতে হবে এই কারণে যে এই গণভোটের নামে আপনার এই নির্বাচনকে আরো প্রলম্বিত করার একটি সম্ভাবনা রয়েছে এবং এটা একটা অত্যন্ত ব্যয় সাপেক্ষ একটি ভোট। যেহেতু একটা জাতীয় নির্বাচন আমরা করছি, তার সঙ্গে গণভোটটি হতে পারে, কারণ আমাদের ওই অভিজ্ঞতা রয়েছে। আমরা উপজেলা নির্বাচনের সময় একজন উপজেলা চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান এবং একজন মহিলা ভাইস চেয়ারম্যানকে ভোট দিয়ে নির্বাচিত করার বিধান রয়েছে এবং ইউনিয়ন পরিষদে আমরা একটা চেয়ারম্যানের ভোট, একজন মেম্বারের ভোট, একজন মহিলা মেম্বারের ভোট প্রদান করার বিধান রয়েছে। তো সুতরাং তিনটি ভোট দেওয়ার বিধান আমাদের স্থানীয় সরকার পরিষদে অভিজ্ঞতা থেকে রয়েছে। দুইটা ভোট হওয়াতে কোনো অসুবিধা নেই। যেটা বড় অসুবিধা হচ্ছে যে আপনার এখানে এত বেশি ধারা, 47টা ধারা, আপনার এখানে বেশিরভাগ লোক আপনার এই ধারাগুলোর সম্পর্কে বুঝতে সক্ষম না, তাদের এই ব্যাপারে কোনো জ্ঞান নাই বেশিরভাগ লোকের। তাহলে আপনার এইরকম একটা নির্বাচন 47টা ধারা, হা না ভোট, এটা কিন্তু একটা প্রহসন। এবং আরো একটা জিনিস আপনার যেখানে বড় চ্যালেঞ্জ দেখা দিয়েছে, আপনার যে বিষয়ে ঐক্যমত্য হলো এবং নোট অফ ডিসেন্ট দিয়ে আপনার পলিটিক্যাল পার্টিস গুলো সিগনেচার করলেন, বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দল প্রেস কনফারেন্স করে একেবারে প্রমাণ করে দিয়েছেন যে আপনার যে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এ তারা স্বাক্ষর করেছে আর যে ঐকমত্য কমিশন পরবর্তীতে যে রিপোর্ট প্রকাশ করেছেন সেটার সঙ্গে একটা বড় ধরনের গরমিল রয়েছে। তাহলে আপনার এটা তো আপনার একটা আননেসেসারি কমপ্লিকেশন তৈরি করে নির্বাচনকে প্রলম্বিত করার একটা রাস্তা। এই গণভোট এবং 1978 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রবর্তিত গণভোট দুটো কিন্তু একটা। আপনি কিন্তু গণভোটের মাধ্যমে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল। আজকে যে জামাত ইসলামী বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেই জামাত ইসলামীও কিন্তু এই গণভোটের মাধ্যমে রাজনীতিতে আসার সুযোগ পেয়েছে। আর আজকে এত রক্তের বিনিময় আমরা যে একটা এই স্বৈরাচারী সরকারের যে পতন করলাম, একটা ফ্যাসিস্ট সরকারের যে পতন করলাম, সেই ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে যেটা বড় লক্ষ্য ছিল যে গণতন্ত্র, আজকে সেই গণতন্ত্রকে বাধাগ্রস্ত করা হচ্ছে। আজকে পিআর পদ্ধতি যেটা আলোচনার মধ্যে নাই সেটা নিয়ে আন্দোলন হচ্ছে। আপনারা এরকম মানে নন ইস্যুকে ইস্যু করে আপনার উদ্দেশ্য একটাই যে নির্বাচনকে প্রলম্বিত করা, নির্বাচনকে বাধাগ্রস্ত করা এবং নির্বাচনকে ভয় পাচ্ছে তারাই যারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারবেন বা জনগণের রায় অর্জন করতে পারবেন।